জগন্নাথ মন্দিরের মূল মন্দিরে পৌঁছতে গেলে চারখানা দোয়ার বা দরজা পেরিয়ে যেতে হবে। এটা হচ্ছে প্রথম দোয়ার। গেটের মুখে রয়েছে দুই সাইডে সিংহের মূর্তি। দুয়ারের দুই পাশে রয়েছে পদ্মপুকুর, খুব সুন্দর লাগছে। এবারে প্রবেশ করছি দ্বিতীয় দুয়ারে। তৃতীয় দুয়ার, এটা বর্তমানে বন্ধ আছে। তার বাঁদিক দিয়ে যাচ্ছি মূল মন্দিরে, যেটা চতুর্থ দুয়ারে। মূল মন্দির থেকে বেরিয়ে বাঁদিকে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। মন্দির চত্বরে এরকম কালো সিংহাসনে অনেক দেবদেবীর মূর্তি রয়েছে। মূল মন্দিরের পেছনের সিঁড়িতে প্রচুর ভক্তরা বসে আছে। গরমকালে দিনের বেলায় যত বেলা বাড়ে এই মার্বেল ফ্লোরিং এ পা রাখা অসম্ভব, তাই দিনের বেলায় সকাল সকাল ঘুরে যাওয়াই ভালো, আর নয়তো সেই বিকেল বেলায়। জগন্নাথ মন্দিরের পেছনে রয়েছে আরেকটা ঘর, কিন্তু এই ঘরে বর্তমানে ফাঁকা রয়েছে, মানুষ এসে বিশ্রাম করছে।